নমস্কার বন্ধুরা, মনের কয়েকটি কথা শেয়ার করতে চাই বর্তমান পরিস্থিতি নিয়ে। অবশ্যই কি চলছে বলুন তো? আমি তো বলবো লঙ্কায় মা সীতাদেবী যদিও তার লাঞ্ছনার শেষ ছিল না, কিন্তু রাবণ রাজাও সংযমের পরিচয় দিয়েছিলেন, গায়ে হাত দিতে সাহস করেননি মায়ের। কথা বলতে বলতে আবেগরুদ্ধ হয়ে আসে কণ্ঠ। আমিও এরকম ঘটনার অল্প বিস্তর মুখোমুখি হয়েছি বই কি? না না, ওই হতভাগ্য মেয়েটির করুণ পরিণতির কথা বলছি না। পথ চলতে চলতে পুরুষের জ্বলন্ত দৃষ্টির মুখোমুখি হয়েছি বই কি? কি ভয়ঙ্কর সেই চোখ, বাঘ সিংহের থেকে কোনো অংশে কম নয়। বাপরে, কি দৃষ্টি! সঙ্গে সঙ্গে ওই স্থান ত্যাগ করে চলে এসেছি, নিজেকে গুটিয়ে নিয়েছি। এই প্রসঙ্গে মা সারদা দেবীর একটি কথা মনে পড়ে। জয়রামবাটিতে থাকাকালীন জনৈক শিষ্য এসে মাকে বলেন যে এক ইংরাজ কর্মচারী একটি গর্ভবতী মহিলাকে অত্যন্ত অত্যাচার করে, তার কোনো কথাই সে শোনেনি। সেই সময় সেই কথা শুনে মা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বলেন যে কোনো জোয়ান সাহসী পুরুষ কি সেখানে ছিল না যে সেই মেয়েটিকে উদ্ধার করে এবং ওই ইংরাজ কর্মচারীটিকে উচিত শিক্ষা দেয়? তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।